তোমার এসব কুবুদ্ধির জন্য আট বছর সাব ইন্সপেক্টর থেকে গেছো, তোমার কোনো প্রমোশন হয়নি।
মেসোমশাই একটু বুঝলেন না, দেখেন আট বছর ধরে আমি প্যাঙ্গলপুর সাব ইন্সপেক্টর আছি, আর স্যার তো মাত্র দু বছরের লেগে এখানকার থানার ওসি হয়ে আসছে। কি বলেন, তাইলে কে বেশি বড় হলো? আচ্ছা ছেড়ে দেন। মনে করেন লাস্ট সাত বছর ধরে আমি প্রতি মাসে সাড়ে সাত হাজার টাকা কামাই, আর আপনার ছেলে ওটি দু বছর ধরে সাড়ে বারো হাজার টাকার বেশি কামাইতে পারছে না।
হুম হুম
তাইলে কার কামাই বেশি হলো?
বেশ, তোমার কামাই যখন বেশি, তোমার বুদ্ধি নিশ্চয়ই বেশি।
এই দেখেন, এটা কি বলছেন, এ তো জানা কথা।
হুম, তাহলে একটা কাজ করো, তোমার পকেটে যে মোবাইলটা আছে না, ওই মোবাইল থেকে আমার দোকানে একটা ফোন করো, কতগুলো মাল আসার কথা আছে দেখো তো এসছে কিনা
বলেন। হুম, এই তো কোনো কাজ হলো? মেসো কি করেন না আপনি?
দেখো।
মেসোমশাই কি করছেন, সচিনকে দিয়ে পাড়ার ক্রিকেট খেলাইছেন। দেখেন। হ্যালো, আমি ভজন বলছি। হ্যাঁ আচ্ছা, দোকানে মাল এসে গেছে?
হ্যাঁ দাদা, এসে গেছে।
খুব ভালো কথা, হোক চলে যাচ্ছে।
হুম, কখন এসেছে জিজ্ঞেস করো।
কখন আছে? হ্যাঁ একটু জানা দরকার।
হুম হুম
হ্যালো, আচ্ছা মালটা কখন আছে?
এই সাড়ে তিনটে নাগাদ।
হ্যাঁ চলে যাচ্ছে সাড়ে তিনটে নাগাদ।
ক বস্তা মাল এসেছে জিজ্ঞেস করো।
ক বস্তা?
ক বস্তা?
আচ্ছা হ্যালো, হ্যাঁ বলছি ক বস্তা আছে?
এই ছ বস্তা।
ছ বস্তা আছে।
আচ্ছা, মালগুলো সব ঠিকঠাক আছে কিনা জিজ্ঞেস করো।
হ্যাঁ
ঠিকঠাক আছে কিনা জিজ্ঞেস করো।
ওই তো জানতে হবে।
হুম,
আচ্ছা মালগুলো সব ঠিকঠাক আছে তো? ও আচ্ছা, খুব ভালো। ও ঠিক আছে,
কজন মাল এনেছে? কজন?
তাহলে জিজ্ঞেস করতে হয়।
হুম,
হ্যালো, হুম হ্যাঁ বলছি যে কজনের মাল নিয়ে আছে? বাবা আচ্ছা ঠিক আছে, ছজনে মাল নিয়ে আছে।
ছজন।
হ্যাঁ
ছজন কত টাকা মজুরি চাইছে?
কত টাকা এটুই জানতে হবে।
কত টাকা? হুম,
হ্যালো, হ্যাঁ আমি ভজনই বলছি, আবার কে কোথা থেকে বলবে? বলছি কত টাকা মজুরি? ও কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে মোড়া, আচ্ছা রাখছি আমি। হ্যাঁ কুড়ি টাকা করে নিয়েছে।
ও কুড়ি টাকা।
হ্যাঁ
আচ্ছা, বাকি মাল কতদিনে দেবে?
ও মেসো, কথা হচ্ছে যে একবারে সব জেনে নেওয়া যায় না, কিন্তু তো ব্যালেন্স নাই, পাঁচ পয়সা পড়ে আছে।
ভজন বাবু, আরে বসুন বসুন বসুন।
দিবা, দিবা একটা কাজ করতো, দোকানে মাল আসার কথা আছে, দেখ তো এসছে কিনা।
হ্যাঁ হ্যাঁ বাবা। হ্যালো পরিমল কাকা, ওকে রাখলাম। বাবা সাড়ে তিনটের সময় ছ বস্তা মাল পৌঁছে গেছে, সব ঠিকঠাক ভাবে তুলে রেখেছে, বাকি মাল পরশু পাঠাবে, আর কুড়ি টাকা মজুরি দিতে হবে।
হুম,
আর হ্যাঁ, বললো তুমি হিসেব টিসেব ঠিক করে লাঞ্চ করে দোকানে পৌঁছে যেও।
ঠিক আছে যা।
ভজন বাবু খাবেন নাকি?
হ্যাঁ
আসুন।
যা খাওয়া হচ্ছে পেট ভরে গেছে।